অফিস থেকে ফিরতে কি এত লেট হয়? আমার চিন্তা হয় না বুঝি?
আমার জন্য এত চিন্তা হয় বুঝি? আমি তোমার কে যে আমার জন্য চিন্তা করবে? জান্নাত আমার কথা শুনে লজ্জামাখা কণ্ঠে বলল,
জানি না।
তাই নাকি? তাহলে কালকে থেকে আরও দেরিতে আসবো, তুমি ঘুমিয়ে পড়ো। আমার কাছে একটা এক্সট্রা চাবি আছে, সেটা দিয়েই ভিতরে চলে আসবো। আর হ্যাঁ, কালকে আমার জন্য তোমাকে চিন্তা করতে হবে না।
কালকে দেরি করে আসলে তোর পা ভেঙে হাতে ধরিয়ে দেব।
ওমা, তুমি কি জান্নাত নাকি জান্নাতের রূপে কোনো ডাইনি? হুম?
কি, আমাকে ডাইনি ডাকা? আজকে তোমাকে মজা দেখাচ্ছি, তোমার ঘাড় মটকাবো আমি। আজকে তোমাকে মজা দেখাচ্ছি, তোমার ঘাড় মটকাবো আমি।
এই কথা বলে যে জান্নাত আমাকে ধরতে আসবে, ঠিক তখনই জান্নাতকে আমি কোলে তুলে নিই।
এই, আমাকে কোল থেকে নামা।
চমকে উঠে মনে মনে বললাম, কি মেয়ে রে বাবা, যেখানে আপনি স্যারের কথাই বলে না, সেই মেয়ে তুই করে বলছে। মনে হয় আসলেই ভূতে ধরেছে জান্নাতকে।
কি হলো, নামাচ্ছিস না কেন?
না, আমি নামাবো না। নামালে যদি তুমি আমাকে মারো?
তাহলে কি মার খাওয়ার ভয়ে সারা জীবন এভাবে কোলে তুলে রাখবে নাকি?
এই, তোমার হয়েছেটা কি? হুম? একবার তুই, আবার তুমি।
আমার জিনিস আমি যা ইচ্ছে তাই করব, তাতে তুমি বলার কে?
তোমার জিনিস মানে?
হ্যাঁ, আমারই তো জিনিস। আমি তোমাকে দুদিনেই অনেক ভালোবেসে ফেলেছি। তুমি কি হবে সারা জীবন আমার পথ চলার সাথী? তুমি কি হবে আমার পথ চলার সাথী? রাখবে কি সারা জীবন তোমার কাছে বাঁধে?
কথা শোনার জন্যই তো আমি অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি। হুম, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু এখন তোমাকে আমার কোল থেকে নামাতে হবে। তোমার ওজন আমার হাত পুরাই শেষ হয়ে যাচ্ছে।
কি, আমার ওজন অনেক? তুই বলতে চাস আমি মোটা? তুই আমাকে নামা, না হলে আমি তোর কোলে থেকেই তোর ঘাড় মটকাবো।
কি মেয়ে রে বাবা, সেকেন্ডে গিরগিটির মতো রং বদলায়। না জানো, তুমি তো খুবই পাতলা, টিকটিকির মতো। তুমি এভাবে সারা রাত থাকো আর আমি কিছু বলবো না।
হ্যাঁ, এটাই তোমার শাস্তি, সারা রাত আমাকে কোলে নিয়ে দাঁড়িয়ে থাকবে।
আসলে হয়েছে কি জানো, দুপুরে তুমি খেয়েছো কি না না খেয়েছো সেই কথা মনে করে দুপুরে খাওয়াই হয়নি, যাতে রাতে তুমি আমাকে খাইয়ে দাও সেই জন্য।
কি, তুমি দুপুরে খাওনি?
মনে মনে বললাম, তারপর প্ল্যানটা কাজে দিয়েছে। না, তোমার কথা চিন্তা করে খাইনি।
তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ, জীবনের থেকেও বেশি।
তাই নাকি?
তাহলে আমাকে এইভাবে নিয়ে রান্নাঘরে যাও, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, কিন্তু কোল থেকে নামানোর চেষ্টা করবে না।
হুম, কিন্তু
কোনো কিন্তু নয়, যা বলছি তাই হবে। আর হ্যাঁ, আমিও দুপুরে খাইনি।
আমাকে আর কিছু বলতে দিল না জান্নাত। জানো, আমার শাস্তিটা কি কোনোভাবে কমিয়ে দেওয়া যায় না?
তোমার শাস্তি আমি কমিয়ে দেব যদি তুমি আমাকে খাইয়ে দাও।
সে আর বলতে, আমি তোমার কথায় রাজি।
ঠিক আছে, এখন আমাকে নামিয়ে দাও।
যাক বাবা, অবশেষে ডাইনিটার হাত থেকে বাঁচলাম।
তুমি কি আমার নামে কিছু বললা?
না, আমি তোমাকে আবার তোমার নামে কি বলবো?
না বললেই ভালো। এখন চলো, তুমি টেবিলে বসো, আমি খাবার নিয়ে আসছি।
এই কথা বলে জান্নাত খাবার আনতে রান্নাঘরে চলে গেলেন। আর আমি ভাবছি কি থেকে কি হয়ে গেল। আসলে বাস্তবতা অনেক কঠিন, মুহূর্তের মধ্যে রং পরিবর্তন হয়। এসব ভাবছি, তখন জান্নাত খাবার আনে।
কোথায় হারিয়ে গেলে?
না, আসলে ভাবছি বাস্তবতা অনেক কঠিন, তাই না?
হুম, এখন আর ওসব ভাবতে হবে না। আমার অনেক ক্ষুধা পেয়েছে, খাইয়ে দাও।
আমি হুম বলে টেবিলের দিকে তাকাতেই অবাক। টেবিলের উপর তাকিয়ে দেখি বাহারি রকমের তরকারি, বাহারি রকমের পিঠা সহ আরো অনেক কিছুই রয়েছে।
কি হলো, শর্তের কথা কি ভুলে গেছো নাকি?
এগুলো এত কে রান্না করছে?
কেন, আমি বিদেশে যখন খালার বাসায় ছিলাম তখন খালার কাছে এসব রান্না শিখেছি।
আমি আর কিছু না বলে জান্নাতে খাইয়ে দিতে লাগলাম। জান্নাতও আমাকে খাইয়ে দিচ্ছে। বিশ্বাস করেন ভিউয়ার্স, খাবারগুলো অনেক টেস্ট হয়েছে। যদি আপনারা খেতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে কেমন টেস্ট হয়েছে। চিন্তা করবেন না, নেক্সট ডে আপনাদের নিয়ে আমরা খেতে বসবো, ঠিক আছে? কেউ আবার উল্টাপাল্টা কিছু মনে করেন না। তারপর খাওয়া দাওয়া শেষ করে জান্নাতকে বললাম, যাও তুমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, কালকে তোমাকে নিয়ে এক জায়গায় ঘুরতে যাব, কেমন?
হুম, চলো।
এ কথা বলে আমি আমার রুমে চলে গেলাম, আর জান্নাতকে জান্নাতের রুমে। কিছুক্ষণ পর,
হৃদয়, দরজা খোলো।
কি হয়েছে, এভাবে দরজা ধাক্কাধাক্কি করছো কেন?
তুমি তাড়াতাড়ি দরজা খোলো, আমি খুব ভয় পাচ্ছি।
আমি গিয়ে আমার রুমের দরজাটা খুলতেই জান্নাতকে বলতে শুরু করলো,
আমার খুব ভয় করছে একা একা থাকতে।
ভয়? কিসের ভয়?
বাইরে বৃষ্টি হচ্ছে, খুব জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, এজন্য খুব ভয় করছে। আমি আজকে তোমার সাথে থাকবো।
কি আমার সাথে? এই কথা বললে জান্নাত আমার বিছানায় শুয়ে পড়লো। এ কি, তুমি আমার বিছানায় শুয়ে পড়লে কেন? আমি তাহলে কোথায় ঘুমাবো?
কেন? আমার পাশে।
না, আমি এটা পারবো না।
কেন?
তুমি একটা মেয়ে, তুমি একটা মেয়ে, তোমার সাথে আমার বিয়েও হয়নি। যদি কিছু হয়ে যায় তাহলে আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না।
নাও এবার শুয়ে পড়ো, মাঝখানে কোলবালিশ রাখলাম, এখন মনে করবে যে তোমার পাশে কেউ নেই।
মাঝখানে একটা কোলবালিশ দিয়ে দিই। আমি আর কিছু না বলে শুয়ে পড়লাম। মাঝরাতে আমার মনে হচ্ছে যে কে যেন আমাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে আছে। চোখ খুলে দেখি জান্নাত কোলবালিশ ছেড়ে আমাকে ধরে আছে। আমাকে এমনভাবে জড়িয়ে ধরেছে যাতে আমি নড়াচড়া করতে না পারি। ওকে এভাবে দেখে আমার নিঃশ্বাসে ক্রমশ ভারী হচ্ছে। নিজের উপর থেকে কন্ট্রোল হারিয়ে ফেলেছি। কেমন যেন নেশার মতো লাগছে। ওর চুলের ঘ্রাণে মাতাল হয়ে যাচ্ছে মনটা আমার। মনে হচ্ছে ওর ঠোঁট দুটো আমার চুম্বকের মতো আকর্ষণ করছে। আমি আর কিছু চিন্তা না করে ওর ঠোঁটের সাথে ঠোঁট ডুবিয়ে দিলাম। জান্নাত জেগে উঠে নিজেকে আমার উপর আবিষ্কার করলো এবং অনুভব করে যে আমি তার ঠোঁটে কিস করছি। জান্নাত নিজেও দিশেহারা হয়ে পড়ে। তারপর জান্নাত রেসপন্স দিতে শুরু করে। জান্নাতের রেসপন্স পেয়ে আমি আরও পাগলের মতো হয়ে যাই, কিন্তু পরক্ষণেই আমি জান্নাতকে ছেড়ে দিই এবং অন্য রুমে চলে যাই, কারণ আমি চাই না ভালোবাসা নামক কোনো পবিত্র বন্ধনকে কুৎসিত ছায়া পড়ুক। আমি চাই না আমাদের জন্য ভালোবাসা নামক পবিত্র বন্ধনে কোনো কুৎসিত নজর পড়ুক। আমি চাই না আমাদের জন্য ভালোবাসার কলঙ্কিত হোক। আমি জান্নাতকে ভালোবাসি। আজ যদি নিজের পাগলামে বসে জান্নাতের সাথে কোনো খারাপ কিছু করে বসতাম তাহলে আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারতাম না। অন্যদিকে নিজেকে আজ কেমন যেন অপরাধী মনে হচ্ছে। বারবার শুধু এক কথায় মনে পড়ছে যে আমি এখনই কি করতে যাচ্ছিলাম। অন্যদিকে জান্নাতও এই দ্বিধায় দ্বন্দ্বের মধ্যে দিয়ে আছে, কারণ এখন কি হতে চলছিল তা অজানা। সে যদিও আমাকে ভালোবাসে, কিন্তু সে এতক্ষণ এটা বুঝে গেছে যে আমি কেন তা অন্য রুমে চলে গেলাম। এটার জন্য সে আমাকে না, বরং তার নিজেকে দোষারোপ করছে। আমি এবং জান্নাত দুজনে নিজেদেরকেই দোষারোপ করছি। আমরা এই ব্যাপারে দুজনে অনুতপ্ত। এসব ভাবতে ভাবতেই সকাল হয়ে যায়। আমি চিন্তা করতে থাকি যে আজকে জান্নাতকে বিয়ে করব। তাই আমি আমার পিএ অন্তরকে কল করলাম, তাকে ফোন দিলাম। ভিউয়ার্স, এটা আবার আপনারা ভিউয়ার্স এটা আবার আপনারা আমার ফ্রেন্ড অন্তর ভেবেন না, এটা আমার পিএ অন্তর সাহেব। এক নামে তো অনেক মানুষই আছে, তাই না?
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম অন্তর সাহেব, আপনার কাছে একটা বিশেষ সাহায্যের জন্য ফোন দিলাম।
স্যার এভাবে বলবেন না, আপনি নির্দ্বিধায় বলতে পারেন আমি আপনার জন্য কি করতে পারি।
তারপর আমি অন্তরকে আমার এবং জান্নাতের বিয়ের কথা বলে তাকে সকল কাজ বুঝিয়ে দিলাম।
জি স্যার, আপনার কোনো চিন্তা করতে হবে না, আমি সময় মতন সব কাজ করে রেখে দেব।
অন্তর কল কেটে দেওয়ার পর আমার বন্ধু সোহানকে কল দিলাম। সোহান কল ধরতেই,
হ্যালো, কে বলছেন?
তোর দুলাভাই, তোর দুলাভাই চিনেছিস আমাকে? আমি মজা করে বললাম।
সরি, আপনি ভুল নাম্বারে কল করেছেন। আমার তো বোনই নেই, দুলাভাই আসবে কোথা থেকে?
আরে ভাই, আমি হৃদয়, এবার আমাকে চিনতে পেরেছিস তো?
হৃদয়, তুই কোথায়? তোর ফোন বন্ধ কেন? আমি আপন হিমু তোকে অনেক খুঁজেছি কিন্তু পাইনি। যেখানে গেলি আমাদের তো বলে যেতে পারতি, তাই না? নীলা না হয় বিশ্বাসঘাতকতা করেছে, কিন্তু আমরা তো তোর করিনি, কিন্তু আমরা তো আর করিনি।
আসলে এটা হয়তো সত্যিকারের বন্ধুত্ব। আসলে ভাই, সেদিন এমন পরিস্থিতি হয়েছিল যে তোদেরকে কথাটা বলার সময়টা পর্যন্ত পাইনি, আর পরে ব্যস্ততার জন্য তোদের কাছে ফোনও দিয়ে যেতে পারিনি। ভাই, আমাকে ক্ষমা করে দিস।
কি এমন হয়েছিল যে আমাদের না বলেই তুই চলে গেলি?
তাহলে শোন। তারপর আমি সেদিনের পর থেকে সব ঘটনা বলতে শুরু করলাম, চাচার কথা, জান্নাতের কথা সবকিছু বলে দিলাম। আর একটা কথা বললাম যে আজ আমার আর জান্নাতের বিয়ে, তাই আপন এবং হিমুকে নিয়ে সোহান যেন কাজে অফিসে চলে আসে, আমাদের জন্য অপেক্ষা করে।
আচ্ছা দোস্ত, তুই কোনো চিন্তা করিস না, আমরা ঠিক সময় পৌঁছে যাব।
ঠিক আছে বলে ফোনটা কেটে দিলাম। তারপর ফ্রেশ হয়ে যে বাইরের থেকে যাব, ঠিক তখনই জান্নাত আমার সামনে এসে বলতে শুরু করলো,
আসলে কালকের যে ঘটনা হয়েছে তার জন্য সরি।
সরি তো আমার বলা কথা, কারণ আমি নিজেকে কোনোভাবে কন্ট্রোল করতে পারিনি। ঠিক আছে, আর সরি বলতে হবে না তো। রান্না শেষ হয়েছে, এখন খেতে আসো। হুম, চলো। তারপর আমি আর জান্নাত খাওয়া শেষ করলাম।
তুমি না বলেছিলে আজকে আমাকে ঘুরতে নিয়ে যাবে?
হুম, যাও তাড়াতাড়ি রেডি হয়ে আসো।
হুম, তুমিও রেডি হয়ে নাও।
আর কিছু না বলে আমিও রেডি হয়ে নিলাম, কিন্তু জান্নাত এখন রেডি হয়নি, তার এখনও সাজা গোজা শেষই হয়নি। মেয়েদের যে রেডি হতে কত সময় লাগে তা বলে বোঝানো যাবে না, আর তারা নিজেও জানে না যে তাদের সাজতে কতক্ষণ সময় লাগবে। তারপর তুমি এসো, আমি গাড়িতে বসলাম। জান্নাত তুমি এসো, আমি গাড়িতে বসলাম। কিছুক্ষণ পর, হায় রে মেয়ে মানুষ, হাসতে কি এত সময় লাগে নাকি?
এই তো এসে গেছি।
আমি ওর দিকে তাকাতে আবারও ক্রাশ খেয়ে গেলাম, কারণ জান্নাত আজকে আমার পছন্দের নীল শাড়ি পরেছে, সেই সাথে নীল শাড়ি, খোপায় নীল কালারের ব্যান্ড, ঠিক যেন নীলপরি লাগছে, ঠিক যেন নীলপরি লাগছে। আমি ওর থেকে চোখ ফেরাতে পারছি না।
কি হলো মিস্টার, কি দেখছেন?
পরি দেখছি তো।
ও তাই নাকি? এখন চলুন, দেরি হয়ে যাচ্ছে।
হুম, উঠো। আমি আর জান্নাত দুজনে মিলে প্রথমে কাজী অফিসে আসলাম। কাজী অফিসের সামনে গাড়ি দাঁড় করাতে জান্নাত প্রশ্ন করলো,
এটা তো কাজী অফিস, এখানে কেন নিয়ে আসলে?
মানুষ এখানে কিসের জন্য আসে হুম বলো দেখি? ঠিক তখনই পেছন থেকে কে যেন জড়িয়ে ধরলো আমাকে। পেছনে তাকাতে দেখি সে আর কেউ নয়, সে হচ্ছে হিমু। আমি হিমুকে কিছু বলতে যাব তার আগে জান্নাত বলতে শুরু করলো,
এই মেয়ে, তুমি বলা নেই কওনি ওকে জড়িয়ে ধরেছ?
নিজের হবু বরকে জড়িয়ে ধরতে কি কিছু বলতে হয় নাকি?
হবু বর মানে? হৃদয়, ইনি কে আর কি বলছে?
আমার দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে থাকলো জান্নাত। তারপর জান্নাত বলল,
হবু বর মানে? হৃদয়, ইনি কে আর কি বলছে?
হৃদয় কি বলবে, আজকে আমাদের বিয়ে, তাই তো এখানে এসেছি। আর হৃদয়, এই ঝগড়াটে মেয়েটাকে?
ও হচ্ছে জান্নাত, আমার চাচার মেয়ে। আমার মুখে এই কথা শুনে জান্নাত আর নিজেকে কোনোভাবে কন্ট্রোল করতে পারল না, সবার সামনে কান্না শুরু করে দিল। এদিকে আমি হিমুর কার্যকলাপ দেখে মনে মনে হাসছি, কিন্তু সেটা প্রকাশ করতে পারছি না। মুখে হাত দিয়ে হাসছি,
হৃদয়, ইনি কান্না করছে কেন?
মনে হয় খুশিতে কান্না করে দিয়েছে, তাই না জান্নাত? কি বলো তুমি?
ওই, তুই আমার সাথে আর কথা বলবি না।
এ কথা বলে যে জান্নাত চলে আসতে যাবে, ঠিক তখনই আমি ওর হাত ধরে ফেললাম।
ওই হাত ছাড়, না হলে কিন্তু খুব খারাপ হবে।
জান্নাতের কথা শুনে হিমু জোরে জোরে হাসতে শুরু করলো এবং হিমুর সাথে আমিও হাসতে শুরু করলাম, সাথে সোহান এবং আপনও হাসতে শুরু করে দিল।
আবার দাঁত বের করে হাসছিস কেন? হাত ছাড় বলছি, না হলে কিন্তু চিৎকার করব।
দোস্ত, ভাবি দেখি খুব রাগ করেছে, আজ তো তোকে শেষ করে ফেলবে।
হিমুর মুখ থেকে ভাবি নামটা শুনেই জান্নাত তো আশ্চর্য হয়ে গেল। সে আশ্চর্য হয়ে তার চোখের পানি মুছে, হারামি, সব দোষ তোর, মাথায় হালকা করে একটা চড় মেরে বললাম।
আমি কি করব ভাবলাম তোর হবু বউকে একটু জ্বালানো যাক।
তখনই পেছন থেকে আপন বলতে শুরু করলো,
তুমি আমার ভাবিকে কি বললে? ভাবি কান্না করছে কেন?
আপনারা এসব কি বলছেন কিছুই তো বুঝতে পারছি না।
তোমার কিছু বুঝতে হবে না, ভেতরে আসো, সব নিজে বুঝতে পারবে। আরে হ্যাঁ, এ হচ্ছে আমার বন্ধু আপন, আর এতক্ষণ তোমার সাথে যে অভিনয় করলো সে হচ্ছে আপনের জিএফ হিমু।
এক মিনিট দাঁড়া,
আবার কি হলো?
আমি আপনের জিএফ না, আমি আপনের বউ।
মানে
মানে হচ্ছে হিমু আমার বিয়ে করা বউ, বাবা মায়ের সম্মতিতে আমাদের বিয়ে হয়েছে।
কি, তোরা আমার একবার জানালেও না?
আরে ভাই, মন খারাপ করিস না, তোকে আমাদের বিয়ের জন্য ট্রিট দিমুনি।
চল থাক, লাগবে না রে।
তারপর কাজী অফিসের ভেতরে গিয়ে বিয়ের সমস্ত কাজ শেষ করলাম। আমি এবং জান্নাত, সোহান, হিমু আমরা সবাই মিলে এতিমখানা বাচ্চাদের জন্য কাপড় এবং কিছু খাবার কিনে কাপড়গুলো নিয়ে খাবারগুলো নিয়ে সেখান থেকে সোজা এতিমখানায় চলে গেলাম। সেখানে গিয়ে তাদেরকে এসব দিয়ে বাসায় চলে আসলাম। তাদের আসার আগে তাদের সাথে অনেকক্ষণ আড্ডাও দিয়েছি। বাসায় এসে জান্নাত তো পুরাই শকড, কারণ অন্তর বাড়িটাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। কি হলো, সবাই ভেতরে চলো।
এটা কি তোর বাসা?
হুম, কেন রে?
না, এমনিই বললাম আর কি।
তারপর সবাই বাড়ির ভেতরে গিয়ে আরও অবাক, কারণ বাইরের চেয়ে ভেতরটা আরো সুন্দর করে সাজানো হয়েছে। আমাদের ভাবনা সেট ঘটিয়ে আমার প্রিয় অন্তর পড়ল।
স্যার, আপনার কথা মতন সব কাজ কমপ্লিট। আপনি চাইলে সব ঘুরে দেখতে পারেন।
তার আর দরকার নেই, আপনাকে অসংখ্য ধন্যবাদ অন্তর সাহেব।
স্যার, ধন্যবাদের প্রয়োজন নেই, এটা আমার দায়িত্ব। আর হ্যাঁ স্যার, ম্যাডামের জন্য পার্লার থেকে লোক এসেছে, ম্যাডামকে রুমে পাঠিয়ে দিন।
এই কথা বলে অন্তর সাহেব চলে গেলেন। দোস্ত, তোর ভাবিকে নিয়ে যা এবং আমার মনের মতো করে সাজিয়ে দিস, কেমন? আমি হিমুকে উদ্দেশ্য করে জান্নাতকে নিয়ে যাওয়ার জন্য বললাম।
তুই কোনো চিন্তা করিস না।
তারপর হিমু জান্নাতকে নিয়ে রুমের ভেতরে চলে গেলাম। আমি, সোহান, আপন তিন বন্ধু মিলে অনেকদিন পর মন খুলে আড্ডা দিতে বসলাম। ওদের সাথে আড্ডা দিতে দিতে কখন যে গভীর রাত হয়ে গিয়েছে তা আমি কল্পনা করতে পারিনি। ওদিকে হিমু এসে বলল,
কিরে, তুই এখনো এখানে আড্ডা দিচ্ছিস কেন? ভাবি তোর জন্য অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে, যা রুমের ভিতরে যা।
দোস্ত, আমার না খুব ভয় করছে। তুই আজকে জান্নাতের সাথে যা করেছিস, আজকে রুমে গেলে হয়তো আমাকে মেরেই ফেলবে।
যা রুমে যা, বেঁচে থাকলে কাল দেখা হবে।
হুম রে বন্ধু, যাই, যদি বেঁচে থাকি তাহলে আসিব ফিরে বন্ধু তোদের মাঝে। তোরা আমার ভুল হইলে মাফ করে দিস রে ভাই।
বাহ, বদবাদক কি কবিতা বললেন।
কবিতা কো ছোড়ো আর ওকে ধরো, ধরে বাসর ঘরে ঢুকিয়ে বাঁশ দিয়ে দাও।
হুম, বস, তাই কর।
এই কথা বলে ওরা আমাকে তিনজনে মিলে বাসের ঘরে থুকু বাসর ঘরে ঢুকিয়ে দিল। আমি ভেতরে গিয়ে দেখি জান্নাত খাটের উপর বসে বড় একটা ঘুমটা টেনে বসে আছে। আমি হালকা করে একটা কাশি দিলাম। একটু নড়ে চড়ে বসলো জান্নাত। কিন্তু আমি তো শুনছিলাম বাসর ঘরে নাকি বউ স্বামীর পা ধরে সালাম করে, কিন্তু জান্নাত তো সালাম করবে দূরের কথা, কাছেও আসছে না। আমি আর কাশি দিলাম না। আমি আবারও কাশি দিলাম। এবার জান্নাত নিজের ঘোমটাটা খানিকটা সরিয়ে দিয়ে আসতে লাগলো আমার কাছে। ওর আসা দেখে আমি তো ভয়ে শেষ হয়ে গেলাম।
কিন্তু সব ভাবনার অবসান ঘটিয়ে জান্নাত আমার পায়ে ধরে সালাম করলো এবং বলল,
আসো আমরা দুই রাকাত নফল নামাজের মাধ্যমে আমাদের বিবাহিত জীবন সূচনা করি।
হুম চলো। তারপর দুজনে উঁচু করে এসে মহান আল্লাহ তাআলার দরবারে দুরাকাত নফল নামাজ পড়ে নিলাম। কালকে যা করতে পারিনি আজকে তা করব, তা করে দেখাবো আমি কি করতে পারি।
তো না করলো কে?
হুম। এ কথা বলে জান্নাত নিজে আমার উপর ঝাঁপিয়ে পড়ল। আর তারপরে কি হলো তা তো ইতিহাস এর পাতায় লেখা হয়ে গেছে। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, নীলার কথা গল্পের মধ্যে আর না এনে গল্পটা বড় করতে চাইনি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।